আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চিকেন বিরিয়ানি তো কত রকমভাবেই খেয়ে থাকেন, তবে আমি যেভাবে আজকে করছি সেভাবে বাবুর্চিদের স্টাইলে করা হচ্ছে। আর আমি এখান একটা বাবুর্চির কাছ থেকে আমি এই গোপন টিপসটা জেনে নিয়েছি।
আর বাবুর্চিরা সবসময় পোলার চাল নেওয়ার আগে যে আমরা পোলাওটা রান্না করব সেটাকে অন্ততপক্ষে দেড় থেকে দুই ঘন্টা আগে ভিজিয়ে রাখে আর খুব ভালোভাবে সেটাকে ধুয়ে নেয়। আর এটাই হচ্ছে ঝরঝরে পোলাও হওয়ার গোপন টিপস। যাই হোক, শুরুতেই আমি এখানে বিরিয়ানির মশলাটা নিয়ে নিয়েছি। এখানে আমি রাঁধুনির বিরিয়ানি মশলা নিয়েছি। আজকে আমি রাঁধুনি বিরিয়ানি মশলা দিয়ে বিরিয়ানিটা রান্না করব। আর এখানে প্রায় আমি এক দেড় কেজি মুরগির মাংস নিয়ে নিয়েছি। আর কিছু গোটা মশলা নিলাম, দারচিনি, এলাচ, তেজপাতা আর লবঙ্গ। এই এই মশলাগুলো দেওয়ার পরে আমি এখানে আদা বাটা ব্যবহার করছি। আদা বাটা আমি প্রায় চার টেবিল চামচ আদা বাটা ব্যবহার করছি।
এরপরে রসুন বাটা দিয়ে দিলাম হাফ টেবিল স্পুন। আর হচ্ছে আমি বাদাম বাটা ব্যবহার করছি। এখানে আমি তিন ধরনের বাদাম নিয়েছি, কাজু বাদাম, পেস্তা বাদাম, চীনা বাদাম। আপনারা বাদামটা দিলে টেস্টের পরিমাণটা খুব ভালো আসে। তারপরে দিয়ে দিলাম টক দই পরিমাণ মতো, অল্প একটু। তারপরে দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া আর সামান্য একটু মরিচের গুঁড়া। এরপরে দিয়ে দিলাম গুঁড়া দুধ। আমি এখানে দুই থেকে তিন টেবিল চামচ গুঁড়া দুধ ব্যবহার করেছি। আর দিয়েছি টমেটো সস। আর পেঁয়াজটাকে আমি বেরেস্তা করে নিয়েছিলাম। আর এরপরে দিয়ে দিলাম যে রাঁধুনির মশলাটা ছিল সেই মশলাটা। আর একটা আমি মশলা অ্যাড করেছি, সেটা হচ্ছে হায়দ্রাবাদি বিরিয়ানি মশলা। এখান থেকে আমি অল্প একটু দিলাম, এতে টেস্টের পরিমাণটা খুব ভালো আসে। এরপরে দিয়ে দিলাম টেস্টিং সল্ট। আসলে বাবুর্চিরা যখন রান্না করে তখন তারা টেস্টিং সল্টটা অবশ্যই দিয়ে থাকে। আপনারা বাসায় রান্না করলে স্কিপ করতে পারেন। এরপর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর আমি এখানে হচ্ছে পেঁয়াজ যে বেরেস্তা করেছিলাম সেই তেলটা দিয়ে দিয়েছি এবং এক্সট্রা কিছু তেল দিয়েছি। আমি এখানে আলু ব্যবহার করছি। আলুটাকে আমি মরিচের গুঁড়া আর লবণ দিয়ে ভালোভাবে ভেজে নিয়েছি। আপনারা চাইলে একটু জর্দা রং ব্যবহার করতে পারেন, এতে আলুর কালারটা অনেক সুন্দর আসে। আর সবগুলো উপকরণ আমি খুব ভালোভাবে মাখিয়ে নেব। আসলে মাখার উপরও অনেক সময় টেস্টের নির্ভর করে। মাখানোর পরে আমি প্রায় দশ মিনিটের জন্য মেরিনেট করে রেখে দিয়েছিলাম। আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে আপনারা এক থেকে দেড় ঘন্টা পর্যন্ত রাখতে পারেন বা সারা রাতও রাখতে পারেন, এতে খুব ভালো হয়। এরপরে একটা প্যানে আমি দিয়ে দিয়েছি। আর এরপরে দেখুন আমার প্রায় মাংসের থেকে যে পানিটা বের হয়েছে এই পানিটা দিয়েই আমি রান্না করব। আমি কোনো এক্সট্রা পানি এখানে ব্যবহার করছি না। আর যেহেতু বাদাম বাটা দিয়েছি, আমাকে অনবরত একটু পরপরই নাড়া দিতে হবে, কারণ বাদাম বাটা দিলে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। এরপরে মাংসটা কষিয়ে নেওয়ার পরে আমি চলে গেলাম হচ্ছে পোলাও রান্নার প্রসেসিংয়ে। আর এখানে আমি ঘি ব্যবহার করছি। আপনারা এরপর সয়াবিন তেল দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে। তারপরে কিছু গোটা মশলা ব্যবহার করলাম, দারচিনি, এলাচ, তেজপাতা। এটাকে খুব একটু ভেজে নিলাম। তারপরে আমি চালটাকে পানি ঝরিয়ে রেখে দিয়েছি, এই চালটাকে দিয়ে দিলাম সেই
চালটা একটু ভাজা ভাজা করে নেব। আর এখানে চালটা আপনাকে একটু বেশিক্ষণ ধরে ভেজে নিতে হবে। এরপরে আমি এখানে দুধ নিয়ে নিয়েছি, দুধের সাথে একটু ঘি মিশিয়ে এই দুধ আর ঘিয়ের মিশ্রণটা আমি পোলাও চালের মধ্যে দিয়ে দিলাম। আর এক্সট্রা আমি গরম পানি করে নিয়েছি, সেই গরম পানিটা পরিমাণ মতো দিব। আমি আসলে এখানে পানি মেপে ব্যবহার করিনি, কারণ আমার একটা আন্দাজ আছে। আসলে পোলাও রান্নাতে আমি মনে করি যে একটু বাড়িয়ে হাই হিটে জালে প্রথম অবস্থায় রান্না করে পরে দম দিয়ে দিলে সেই পোলাওটা অনেক ঝরঝরা হয়। এরপরে কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম, আলু বোখারা আর একটু লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। এরপরে সামান্য একটু চিনি দিয়েছি, চিনিটা ব্যবহার করতে হবে অবশ্যই, তাহলে পোলাওর টেস্টটা খুব ভালো আসে। এরপরে দেখতে পাচ্ছেন যে আমার পোলাওর যে পানিটা আছে এই অবস্থাতে আমি হচ্ছে দম মানে চুলার আঁচটা কমিয়ে দেব। আর যে মাংসটা রান্না করে রেখেছিলাম সেই মাংসগুলো সমস্ত উপরে দিয়ে দেব। আমি হচ্ছে চালের সাথে মিশিয়ে নিয়েছি, আপনারা চাইলে এক্সট্রাভাবেও রান্না করে নিতে পারেন।
বাবুর্চিরা যখন রান্না করে তারা পোলাওর চালটা অবশ্যই আলাদাভাবে রান্না করে আর মাংসটা কষিয়ে আলাদাভাবে নিয়ে পরে পরবর্তীতে মিক্স করে নেয়। অবশ্য তাদের তেলের পরিমাণটা একটু বেশি থাকে, আমরা যেহেতু ঘরোয়াভাবে রান্না করছি তাই তেলের পরিমাণটা একটু কম দিয়ে দিয়েছি আর একসাথে আমি মিক্সড করে নিয়েছি। এরপরে আমি হচ্ছে সবগুলো মিশিয়ে নেওয়ার পরে উপর দিয়ে একটু ঘি দিয়ে দিলাম আর দিয়ে দিলাম কেওড়া জল। এরপর পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। আর এখানে পেঁয়াজ বেরেস্তা দিলে আমার মনে হয় যে ঘ্রাণটা অনেক সুন্দর আসে। এরপরে দমে দিয়ে রাখবো প্রায় তিরিশ থেকে চল্লিশ মিনিটের মতো। এরপরে আমি হচ্ছে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর এখানে আপনাকে একটু নেড়ে চেড়ে উপর নিচ করে দিতে হবে যাতে ভিতরের যে পোলাও চালটা এবং উপরের যে পোলাও চালটা সেটা যেন সম্পূর্ণ একভাবেই সিদ্ধ হয়ে যায়, কারণ আমরা এখানে দমেই রান্না করব। এরপরে ঢাকনা দিয়ে ঢেকে আমি আবারও প্রায় বিশ মিনিটের মতো
আরও বিশ মিনিট প্রায় দমে রেখে বাস আমার বিরিয়ানিটা রেডি। আশা করি সকলের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই বাসায় একবার হলে ট্রাই করে দেখবেন। আমার কাছে মনে হয় খুব সবাই আপনার প্রশংসা করবে।